আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে বাংলা টাইমের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ইরানকে তার বন্ধু দেশ রাশিয়া আবার দিল নতুন প্রজন্মের ১৫টি অ্যাটাক হেলিকপ্টার, যা দেখে ভয়ে কাঁপছে এখন ইসরায়েল। শত্রুতা ভুলে আবার এক হতে চলেছে মধ্যপ্রাচ্যের দুই শক্তিশালী মুসলিম দেশ ইরাক এবং ইরান। পশ্চিমাদের আধিপত্য কমাতেই এই সিদ্ধান্ত নিয়েছে তারা বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনকে পুরোপুরি দখল করতে রাশিয়াতে আবার সৈন্য পাঠাচ্ছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। তিনি বলেছেন, বিপদের সময় আসল বন্ধুর পরিচয় দেয়, তাই আমরা রাশিয়ার এই সময়ে আমরা তাদের পাশে থাকতে চাই। এদিকে রাশিয়া থেকে নতুন প্রজন্মের ড্রোন কিনতে যাচ্ছে বাংলাদেশ, যা দেখে নড়ে চড়ে বসেছেন মোদী সরকার। ইরানের পারমাণবিক কার্যক্রমে সরাসরি সহযোগিতা করতে প্রস্তুত উত্তর কোরিয়া। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট উত্তর কোরিয়াকে দিলেন কঠোর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। এদিকে ইরানকে ঘিরে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে বিশ্ব রাজনীতি। রাশিয়া এবার তেহরানকে দিয়েছে নতুন প্রজন্মের ১৫টি অ্যাটাক হেলিকপ্টার, যা একেবারেই আধুনিক ও যুদ্ধের জন্য প্রস্তুত। এই হেলিকপ্টারগুলো রাতেও আক্রমণ চালাতে সক্ষম এবং ইরানের সামরিক বাহিনী বলছে এগুলো যুক্ত হওয়ার পর তাদের প্রতিরক্ষা আরও শক্তিশালী হবে। কিন্তু রাশিয়ার এই পদক্ষেপেই যেন আগুন জ্বলে উঠেছে পশ্চিমা বিশ্বে। ওয়াশিংটন এবং তেল আবিব দুই জায়গাতেই এখন চরম অসন্তোষ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন, যদি রাশিয়া এভাবে ইরানকে সামরিক সহযোগিতা দিতে থাকে তাহলে কঠিন পরিণতি ভোগ করতে হবে মস্কোকে। তিনি দাবি করেছেন, ইরানকে শক্তিশালী করা মানে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা তৈরি করা, যা শেষ পর্যন্ত বিশ্ব শান্তির জন্য বড় হুমকি। একই সুরে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, ইরান যদি রাশিয়ার সহায়তায় নিজেদের সামরিক শক্তি বাড়ায় তাহলে ইসরায়েল চুপ করে থাকবে না, প্রয়োজনে তারা আগেভাগেই প্রতিরোধমূলক ব্যবস্থা নেবে। নেতানিয়াহু আরও বলেন, রাশিয়ার এই পদক্ষেপ আসলে ইসরায়েলের নিরাপত্তার বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ও ইরানের এই নতুন ঘনিষ্ঠতা মধ্যপ্রাচ্যের পাওয়ার ব্যালেন্স পুরো বদলে দিতে পারে। একদিকে আমেরিকা ও ইসরায়েল এই সম্পর্ক ঠেকাতে মরিয়া, অন্যদিকে রাশিয়া দেখাতে চাইছে তারা এখনও বৈশ্বিক শক্তির কেন্দ্রে আছে। অনেক বিশেষজ্ঞের মতে এই হেলিকপ্টার ডিল কেবল সামরিক নয়, বরং কূটনৈতিক এক শক্তির প্রদর্শন, যেখানে পুতিন দেখাতে চাইছেন পশ্চিমাদের নিষেধাজ্ঞা দিয়ে তাকে থামানো যাবে না। ইতিমধ্যেই মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পাশাপাশি ইউরোপের কিছু দেশও রাশিয়ার এই পদক্ষেপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে মস্কো বরাবরের মতোই দাবি করছে, তারা কেবল বৈধ সামরিক বাণিজ্য করছে, এতে কারও হুমকি নেই। কিন্তু প্রশ্ন উঠছে, যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা ক্রমেই বাড়ছে, তখন রাশিয়ার এমন সহযোগিতা কি ভবিষ্যতে কোনো বড় সংঘাতের সূচনা করবে?
একসময় যারা একে অপরের মুখ দেখতেও চাইত না, সেই দুই মুসলিম দেশ ইরান ও ইরাক এবার আবারও এক হতে যাচ্ছে। দীর্ঘ শত্রুতার ইতিহাস ভুলে তারা নতুন এক অধ্যায়ে পা দিয়েছে। সম্প্রতি ইরাক ঘোষণা দিয়েছে, তাদের আকাশসীমা ব্যবহার করে ইরানে কোনো হামলা চালাতে দেবে না, বরং কেউ এমন চেষ্টা করলে ইরাকি সেনারাই সেটি ভূপাতিত করবে। এই ঘোষণার মধ্য দিয়ে স্পষ্ট যে মধ্যপ্রাচ্যে নতুন করে শক্তির ভারসাম্য তৈরি হচ্ছে। একসময় 6 বছরব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধের পর আজ ইরান ইরাক একে অপরের পাশে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এটি শুধু রাজনৈতিক নয়, বরং ধর্মীয় ও কৌশলগত ঐক্যেরও প্রতীক, যা মুসলিম বিশ্বের নতুন সংহতির বার্তা দিচ্ছে। ইরাকের এই অবস্থান পশ্চিমা শক্তিগুলোর জন্য এক কূটনৈতিক সতর্কবার্তা, কারণ এতদিন মার্কিন বাহিনীসহ বিদেশি জোট ইরাকের আকাশপথ ব্যবহার করে সামরিক অভিযান চালাত। এবার ইরাক জানিয়ে দিয়েছে, তারা আর অন্যের খেলায় পুতুল নয়, বরং নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। ইরান ইতিমধ্যে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা ও সীমান্ত নিরাপত্তা জোরদারের আগ্রহ দেখিয়েছে। এখন আন্তর্জাতিক মহলে প্রশ্ন একটাই, ইরান ইরাকের এই অঘোষিত জোট কি মধ্যপ্রাচ্যের পুরনো শক্তির ভারসাম্য ভেঙে দিয়ে মুসলিম দেশগুলোর নতুন উত্থানের সূচনা করবে?
এইদিকে ইউক্রেন যুদ্ধ ঘিরে এবার নতুন এক নাটকীয় মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি। রাশিয়ার পক্ষে এবার সরাসরি উত্তর কোরিয়ার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে নামছে। কিম জং উনের নির্দেশে উত্তর কোরিয়ার বিশেষ বাহিনীর কয়েক হাজার সদস্য রওনা হয়েছে রাশিয়ার দিকে, যাদের বেশিরভাগই যুদ্ধের অভিজ্ঞ সৈনিক। পিয়ংইয়ং জানিয়েছে, তারা এই যুদ্ধে রাশিয়ার পাশে থাকবে, কারণ তাদের মতে এটি কেবল ইউক্রেনের সঙ্গে রাশিয়ার সংঘাত নয়, এটি পশ্চিমাদের একতরফা আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ। কিম জং উন বলেছেন, আমরা রাশিয়ার বন্ধু, আর বন্ধুকে বিপদের সময় একা ফেলে দেওয়া কাপুরুষের কাজ। অন্যদিকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলো এই ঘটনাকে দেখছে এক নতুন বৈশ্বিক হুমকি হিসেবে। ওয়াশিংটনের প্রতিরক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, যদি উত্তর কোরিয়ার সৈন্যরা সরাসরি ইউক্রেনে যুদ্ধ করে, তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। ইতিমধ্যে জাতিসংঘে এ নিয়ে জরুরি বৈঠকের আহ্বান জানানো হয়েছে, যেখানে পশ্চিমা দেশগুলো রাশিয়া ও উত্তর কোরিয়ার এই সামরিক সহযোগিতাকে আন্তর্জাতিক শান্তির জন্য বিপজ্জনক মোড় বলে উল্লেখ করেছে। রুশ গণমাধ্যমগুলো জানিয়েছে, উত্তর কোরিয়ার সেনারা মূলত পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক, লুহান্স্ক এবং জাপোরিঝিয়া অঞ্চলে মোতায়েন হবে, যেখানে বর্তমানে সবচেয়ে তীব্র লড়াই চলছে। তারা রুশ বাহিনীর সঙ্গে যৌথভাবে প্রতিরক্ষা এবং আক্রমণ উভয় দিকেই ভূমিকা রাখবে। শুধু তাই নয়, উত্তর কোরিয়া রাশিয়াকে গোলাবারুদ, ড্রোন এবং সামরিক যন্ত্রপাতিও সরবরাহ করছে। এদিকে ইউক্রেন বলছে, এই পদক্ষেপ প্রমাণ করে রাশিয়া এখন যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো শক্তি হারিয়ে ফেলেছে।
কিয়েভ সরকারের দাবি, রাশিয়া এখন একা নয়, বরং উত্তর কোরিয়াকে নিয়ে এক নতুন সামরিক জোট গঠন করেছে, যার লক্ষ্য পশ্চিমাদের আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো। ইউক্রেন সতর্ক করেছে, এই নতুন জোট যদি সক্রিয়ভাবে যুদ্ধে নামে, তাহলে ইউরোপের স্থিতিশীলতা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে।
এদিকে এক চমকপ্রদ খবর সামনে এসেছে, রাশিয়া থেকে নতুন প্রজন্মের যুদ্ধ ড্রোন কিনতে যাচ্ছে বাংলাদেশ। এই তথ্য প্রকাশ হতেই কূটনৈতিক অঙ্গনে নড়েচড়ে বসেছে প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে ভারত। মোদী সরকারের শীর্ষ মহলে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। বাংলাদেশের এই সামরিক সিদ্ধান্ত ভবিষ্যতে উপমহাদেশের নিরাপত্তা ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানা গেছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীতে দ্রুত প্রযুক্তিগত উন্নয়ন ঘটছে। এরই ধারাবাহিকতায় রাশিয়ার তৈরি এই নেক্সট জেনারেশন কমব্যাট ড্রোন কেনার প্রক্রিয়া শুরু হয়েছে। এই ড্রোনগুলো শুধু নজরদারি নয়, শত্রুপক্ষের অবস্থানে নির্ভুল হামলা চালাতেও সক্ষম। রাশিয়ার তৈরি এই উন্নত ড্রোনগুলো ঘণ্টার পর ঘণ্টা আকাশে ভেসে থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তু চিহ্নিত করে সরাসরি আঘাত হানতে পারে। সামরিক বিশেষজ্ঞদের ভাষায়, এই ধরনের ড্রোন যুক্ত হলে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় এক নতুন যুগে প্রবেশ করবে। দেশের সীমান্ত সুরক্ষা, উপকূলীয় নজরদারি এবং সন্ত্রাসবিরোধী অভিযানে এর ব্যবহার ব্যাপক পরিবর্তন আনতে পারে। তবে এই চুক্তির খবর ছড়িয়ে পড়তেই অস্বস্তিতে পড়েছে ভারত। দিল্লির একাধিক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, রাশিয়ার সঙ্গে বাংলাদেশের এই সামরিক সম্পর্ক ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের কাছে নতুন এক সংকেত। বিশেষ করে যখন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি চীন, রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর প্রভাবের মধ্যে দুলছে, সেই প্রেক্ষাপটে ঢাকার এই সিদ্ধান্ত ভারতের কূটনৈতিক ভারসাম্যের নতুন চাপ তৈরি করছে। ভারতের শীর্ষ সামরিক বিশেষজ্ঞরা ইতিমধ্যেই বলছেন, রাশিয়া ও বাংলাদেশের এই সহযোগিতা শুধু প্রযুক্তিগত নয়, এটি একটি স্ট্র্যাটেজিক সিগন্যাল। কারণ রাশিয়ার অস্ত্রশস্ত্র এবং সামরিক প্রযুক্তি দীর্ঘদিন ধরে ভারতের ওপর নির্ভরশীল ছিল। এখন যদি সেই একই প্রযুক্তি বাংলাদেশেও প্রবেশ করে, তাহলে ভারতের কৌশলগত সুবিধা কমে আসতে পারে। তবে ঢাকা সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। কূটনৈতিক সূত্রগুলো বলছে, রাশিয়া বাংলাদেশ এই আলোচনা গোপনভাবেই চলছে এবং আগামী মাসেই এর প্রাথমিক চুক্তি স্বাক্ষর হতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে, এটি কোনো দেশকে লক্ষ্য করে নয়, বরং দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা আধুনিকায়নের অংশ হিসেবেই নেওয়া উদ্যোগ।
এদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, আর সেই সময়ে নতুন চমকপ্রদ ঘোষণা এসেছে উত্তর কোরিয়ার পক্ষ থেকে। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন স্পষ্ট জানিয়েছেন, ইরানের পারমাণবিক কার্যক্রমে তারা পুরোপুরি পাশে থাকবে এবং প্রয়োজনে সরাসরি সহযোগিতাও প্রদান করবে।
কিম জং উনের এই ঘোষণা কেবল মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্ব রাজনীতিতে একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, কিম জং উনের এই পদক্ষেপ মূলত আন্তর্জাতিক স্তরে পশ্চিমা শক্তিগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইতিমধ্যেই ইরানের পারমাণবিক কর্মকাণ্ডকে ঘিরে শঙ্কা প্রকাশ করছে। সেই পরিস্থিতিতে উত্তর কোরিয়ার সমর্থন ইরানের জন্য নতুন সুযোগ এবং শক্তির যোগান হিসেবে কাজ করবে। তারা মনে করছে, দুই দেশের এই ঘনিষ্ঠ সহযোগিতা সামরিক ও কৌশলগত দিক থেকেও মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পরিবর্তন করতে পারে। ওয়াশিংটনের প্রতিক্রিয়াও এসেছে কঠোর স্বরে। মার্কিন প্রশাসন জানিয়েছে, যদি উত্তর কোরিয়া ইরানকে পারমাণবিক প্রযুক্তি বা যে কোনো সামরিক সহায়তা দেয়, তবে তার ফলাফল আন্তর্জাতিক নিরাপত্তার জন্য মারাত্মক হবে। নতুন করে আরও কঠোর অর্থনৈতিক ও কূটনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুঁশিয়ারি দিয়েছে তারা। বিশেষজ্ঞরা বলছেন, এমন পরিস্থিতি শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের রাজনীতিতে উত্তেজনা বাড়াবে। অন্যদিকে তেহরানের অবস্থান ইতিমধ্যেই স্পষ্ট। ইরান এই সমর্থনকে স্বাগত জানিয়েছে এবং বলেছে, উত্তর কোরিয়ার সহযোগিতা শুধু পারমাণবিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, সামরিক ও কৌশলগত সম্পর্ককেও আরও দৃঢ় করবে। তেহরান মনে করছে, কিম জং উনের এই পদক্ষেপ তাদের শক্তি এবং নিরাপত্তা বাড়াবে এবং আন্তর্জাতিক চাপের মোকাবিলায় একটি নতুন কৌশলগত সুযোগ খুলে দেবে। বিশ্লেষকদের মতে, এই নতুন জোট মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। পশ্চিমা দেশগুলোর জন্য এটি একটি নতুন চ্যালেঞ্জ, যেখানে কূটনীতি, অর্থনীতি এবং সামরিক শক্তি সবই নতুনভাবে বিবেচনা করতে হবে। কিম জং উনের এই ঘোষণার প্রভাব ভবিষ্যতে শুধু মধ্যপ্রাচ্য নয়, গ্লোবাল নিরাপত্তা পরিস্থিতিকেও দীর্ঘমেয়াদে প্রভাবিত করতে পারে।